নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম একশো এক টাকা, দশ গ্রাম এক হাজার একশো দশ টাকা, একশো গ্রাম দশ হাজার একশো টাকা, এক কেজি এক লাখ এক হাজার টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের আঠারো ক্যারেট সোনার রেট। এক গ্রাম সাত হাজার তিনশো ছিয়াত্তর টাকা, দশ গ্রাম তিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে আজ বুধবার সোনার দামে বড় পতন দেখা গেছে, যখন কিছুদিন আগেই এর দাম এক লক্ষ টাকার উপরে পৌঁছে গিয়েছিল। এই পতন মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনের প্রতি নরম অবস্থান নেওয়ার এবং বাণিজ্য যুদ্ধের সময় আরোপিত অতিরিক্ত শুল্ক শীঘ্রই কমিয়ে দেওয়ার ঘোষণার পর হয়েছে। এর ফলে নিরাপদ বিনিয়োগের চাহিদা কমে যায় এবং সোনার দামও কমে যায়। এলকেপি সিকিউরিটিজের কমোডিটি ও কারেন্সি বিশেষজ্ঞ যতীন ত্রিবেদী জানিয়েছেন, এই পতন সাম্প্রতিক তীব্র মূল্যবৃদ্ধির পর একটি স্বল্পমেয়াদী পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। তিনি আরও বলেন, শুল্ক নিয়ে উদ্বেগ কমে যাওয়ায় সোনার দামে কিছুটা হ্রাস দেখা যাচ্ছে। আগামী দিনে সোনার দাম চুরানব্বই হাজার থেকে আটানব্বই হাজার টাকা প্রতি দশ গ্রামের মধ্যে থাকবে বলে আশা করা হচ্ছে। বুধবার সোনার আন্তর্জাতিক দাম কমে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো ষোল ডলার প্রতি আউন্স। এছাড়া ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে তিনি ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলকে পদ থেকে সরাবেন না, যার ফলে ফেডারেল রিজার্ভের স্বতন্ত্রতার ওপর আস্থা বেড়েছে এবং বিনিয়োগকারীদের উদ্বেগ কিছুটা কমেছে। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম নয় হাজার পনেরো টাকা, তিন গ্রাম সাতাশ হাজার পঁয়ত্রিশ টাকা, পাঁচ গ্রাম চল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, আট গ্রাম বাহাত্তর হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রাম নব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম নয় লাখ এক হাজার পাঁচশো টাকা। এবার কথা বলি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। এক গ্রাম নয় হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, আট গ্রাম আটাত্তর হাজার ছয়শো আশি টাকা, দশ গ্রাম আটানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম নয় লাখ তিরাশি হাজার পাঁচশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম এক লাখ পাঁচ হাজার একশো পনেরো টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে।